স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি বুকের খাঁচায় যত্নে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারী। ও হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারী। সারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইকা মাথা করতাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেমান, হায়রে মানুষ হয় বেমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেমান। সারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।